নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি এবং আইভিএফ বিশেষজ্ঞ। আমরা মাঝে মধ্যে আমাদের কিছু পেশেন্টের থেকে একটা প্রশ্ন পাই, ডাক্তারবাবু আমার টিউব তো ব্লক আছে, তাহলে আপনি হাইড্রোটিউবেশন করছেন না কেন? আমার বান্ধবীর তো টিউব ব্লক ছিল বলে হাইড্রোটিউবেশন করা হয়েছে। হাইড্রোটিউবেশন কি? যেখানে ভেজাইনার মধ্যে দিয়ে ইউটেরাসের মধ্যে জল দেওয়া হয়, সেই জলটা টিউবে গেছে কিনা সেটা চেক করার জন্য পেটের মধ্যে স্টেথোস্কোপ বসিয়ে জলের শব্দ শোনা হয়। আমরা এই টেস্টটা করি না। বলা হয়, আগেরকার দিনে বলা হতো হাইড্রোটিউবেশন করলে টিউব খুলে দেওয়া যায়। আমরা কি টেস্ট করি? যদি টিউবে ব্লক থাকলে আমরা সোনোস্যালপিঙ্গোগ্রাফি করি। আমরা একইভাবে জল দিই, কিন্তু জল দিয়ে আমরা শুনি না, আমরা চোখে দেখি, আলট্রাসাউন্ড করে চোখে দেখি। কারণ মনে রাখতে হবে, শোনার থেকে চোখে দেখা এটা কিন্তু বেশি অ্যাকিউরেট। আমরা চোখে দেখি সেই জলটা টিউবের মধ্যে দিয়ে ভেতরে গেছে কিনা, অর্থাৎ টিউব খোলা আছে কিনা। আর সেই জল দিয়ে কিন্তু টিউব খোলার কাজটা একইভাবে হচ্ছে এসএসজিতে, সোনোস্যালপিঙ্গোগ্রাফি বা যাকে বলা হয় সিস, অর্থাৎ স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফি। সে কারণে আমরা হাইড্রোটিউবেশন করি না, কারণ এখন যেহেতু আমাদের আলট্রাসাউন্ড মেশিন আছে, কারণ আমাদের হাইড্রোটিউবেশন করার দরকার হয় না। হাইড্রোটিউবেশন তখন করা হতো যখন এই আলট্রাসাউন্ড ইজিলি অ্যাভেলেবেল ছিল না, সেজন্য হাইড্রোটিউবেশন কিন্তু আজকালকার দিনে করার কথা নয়। যদি টিউব ব্লক থাকে তাহলে হাইড্রোটিউবেশন করে কিন্তু খুব একটা বেশি লাভ হয় না। তাহলে আপনার যদি টিউব ব্লক থাকে তাহলে আপনার ল্যাপারোস্কোপি বা আইভিএফ করা উচিত। কাজে হাইড্রোটিউবেশন আজকালকার দিনে করা হয় না, বরং আমরা দেখেছি পেশেন্টের বয়স বেশি, তার এএমএইচ কম, তিনি মাসের পর মাস হাইড্রোটিউবেশন করে গেছেন, তাতে যেটা ক্ষতি হয়েছে তার বয়স বেড়ে গেছে, এএমএইচ আরও কমে গেছে এবং তাতে প্রেগনেন্সি আসার চান্স কমে গেছে। কাজে শুধু হাইড্রোটিউবেশনের ওপর অতিরিক্ত জোর দেবেন না। যদি টিউব ব্লক থাকে ম্যাক্সিমাম আপনি এসআইএস বা এসএসজি করতে পারেন, তাতে যদি ব্লক থাকে তাহলে ল্যাপারোস্কোপি বা আইভিএফ এর কথা ভাবতে হবে। অর্থাৎ হাইড্রোটিউবেশন ট্রিটমেন্টের ওপর আমরা নির্ভর না করার জন্য বলবো। ভিডিওটা ভালো লেগে থাকলে ধন্যবাদ। যদি এ সংক্রান্ত আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।